আপনি কি আপনার ভাগ্যের চাক্কা ঘোরাতে চান? আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে চান? আপনার কপাল খুলতে চান? তাহলে অবশ্যই ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র 70 বার নবীজির শেখানো শক্তিশালী একটি দোয়া যদি পাঠ করতে পারেন একদম মন থেকে, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই দোয়ার আমল করতে পারে, আল্লাহ তাআলা তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত ধরনের দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে সে পড়ে আছে, কামাই রোজগারে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, সমস্ত যাই ঝামেলাগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দান করবে। এক কথায় ভাগ্যের চাকা আপনার ঘুরে যাবে। আকাশ থেকে বৃষ্টি জমিনের মধ্যে যেরকমভাবে টপকায়া টপকায়া পড়ে, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত আল্লাহ তাআলা আপনাকে সেইভাবে দান করবে। অর্থাৎ আকাশ থেকে টাকা পয়সার বৃষ্টি নামবে ইনশাআল্লাহ। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে পারবেন না আজকের এই আমলটা? ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে এই আমলটা শিখতে হবে যদি আপনি পরিবার সংসারে শান্তি আনতে চান। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, যে দোয়াটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলার মধ্যে 3 দিন পর্যন্ত আগুন ছিল না, অনেক অভাব অনটনের মধ্যে পড়েছিল, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওগো ফাতেমা, তুমি তো নবীর মেয়ে, আদরের কন্যা, তুমি যদি নবীজির কাছে গিয়ে বলতা আমাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানির কথা, তাহলে নবীজি একটা ব্যবস্থা করতেন। এই কথা যখন বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাইরেক্টলি চলে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এসে দরজার সামনে টোকা দিলেন এরকম ভাবে। ঘরের ভিতরে ছিল উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝতে পারলেন এরকম টোকা তো ফাতেমা দিয়ে থাকেন। তখন দরজা খুলে দেখে ফাতেমা দাঁড়িয়ে রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে সম্বোধন করে বলতেছে, ওগো আব্বাজি, আমার পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি, 3 দিন পর্যন্ত আমাদের চুলার মধ্যে কোনো আগুন ধরে না, এই জন্যে আপনার কাছে এক পর্যায়ে এসেছি।
আপনি যদি একটা ব্যবস্থা করে দিতেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার আদরের কন্যা ফাতেমা, আমার কাছে ৫টি বকরি রয়েছে, ছাগল রয়েছে। এই ৫টি ছাগলের মধ্যে যদি তুমি চাও তাহলে তোমাকে আমি একটি ছাগল দিয়ে দিব। এবং সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার কলিজার টুকরা ফাতেমা, জিব্রাইল আমাকে ৫টি বাক্য শিক্ষা দিয়ে গিয়েছে। এই ৫টি বাক্য আমি তোমাকে যদি তুমি চাও তাহলে শেখাতে চাই। এই ৫টি বাক্যের উপর যদি তুমি আমল করতে পারো, ৫টি দোয়ার উপর আমল করতে পারো, তাহলে অবশ্যই একটি ছাগলের চাইতেও আল্লাহ তাআলা তোমাকে উত্তম বদলা দিবে। আল্লাহু আকবার। এই ৫টি বাক্যের একটি বাক্য, একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শেখাবো। খুব মনোযোগ দিয়ে ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে যদি আপনি আমল করতে পারেন, কোনো ধরনের অভাব অনটন আপনার পরিবার সংসারে থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, ঋণগ্রস্ততা দূরীভূত হয়ে যাবে, আপনাদের কামাই রোজগারে বরকত হবে, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হবে, সন্তান সন্ততি কথা শুনবে, যাদের বাচ্চা হয় না তাদের বাচ্চাও কিন্তু হবে এই আমল করলে। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, খুব মনোযোগ দিয়ে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু এই ৫টি বাক্যই গ্রহণ করেছিলেন। এই ৫টি বাক্যের ১ নম্বর যে বাক্যটা আজকে আমি আপনাদেরকে শেখাবো, ইনশাআল্লাহ খুব গভীরভাবে খুব খুশু খুশুর সাথে আমলটা করতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? অবশ্যই আপনাকে পারতে হবে। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আসুন তাহলে আমলটা কিভাবে করবেন। সর্বপ্রথম আপনি সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় তাড়াতাড়ি আপনাকে উঠতে হবে। উঠে আপনি ওযু কানায় চলে যাবেন, আপনার হাজতগুলো সেরে আপনি মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, একবার বিসমিল্লাহটা পাঠ করে সুন্নত তরিকায় আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করতে হবে, সুন্নত তরিকায় ওযু যেটাকে বলা হয়। এরপরে আপনি আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন একদম মনোযোগ সহকারে এরকম ভাবে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
খুব মনোযোগ দিয়া। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার জন্য দাঁড়িয়ে যাইবেন। যাই নামাজটা নিয়ে দাঁড়িয়ে যাই নামাজের যে দোয়াটি রয়েছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন কষ্ট করে পড়বেন, না পড়তে পারলে কোনো সমস্যা নেই, আপনি আমলটা ঘরেও করতে পারেন, মসজিদেও করতে পারেন। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা বাসা বাড়িতে ঘরের এক কোণায় নিবিড় জায়গার মধ্যে বসে কিন্তু আমলটা করতে হবে, মানুষের সম্মুখে করতে পারবেন না। শয়তান আপনাকে ধোঁকা দিবে। শয়তানের কারণে কিন্তু আমাদের আমল কবুল হয় না। আমাদের অন্তরের মধ্যে শয়তান ধোঁকা দিয়ে আমাদেরকে এদিক সেদিক মনটা নিয়ে যায়, যার কারণে এখলাসের সাথে শয়তান আমল করতে দেয় না। এই জন্য এখলাসের সাথে করতে হবে 1 নম্বর। 2 নম্বর সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। এই সহি শুদ্ধ উচ্চারণটা আপনাদেরকে খুব মনোযোগ দিয়া শিখতে হবে আমার কাছ থেকে। তাহলে আসুন, আপনি যদি পুরুষ হন মসজিদে পড়বেন, ঘরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সুন্নতটা আদায় করবেন ফজরের 2 রাকাত সুন্নত আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যেই বসে যাইবেন। বসে সর্বপ্রথম চক্ষুগুলো এরকমভাবে বন্ধ করতে হবে, একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, আহারে অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি কামাই রোজগারে বরকত আনার জন্যে, দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি কিন্তু কামাই রোজগারে বরকত পাচ্ছি না। যেও ইনকাম করি, 3 ছেলে 4 ছেলেও আমার ইনকাম করে, এরপরেও আমার ইনকামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না। এরকমভাবে খুশু খুজুর সাথে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে কথাগুলো অন্তরে ঝাগিয়ে সর্বপ্রথম আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা পাঠ করে এক দুইবার শিখে নিন। আপনি কিন্তু 11 বার পাঠ করবেন এই পাওয়ারফুল দুরূদ শরীফটা। আল্লাহু আকবার, খুব মনোযোগ দিয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, বলতে হবে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
11 বার এই দুরূদ শরীফটা পাঠ করে আপনি অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরে যে মনের আশা আকাঙ্ক্ষা আছে আপনার সবগুলো অন্তরে জাগাতে হবে। আবারও বলছি, এরপরে আপনি সেই পাওয়ারফুল জিব্রাইলের শেখানো আল্লাহর নবী বিশ্ব নবীকে যে দোয়াটা, সেই দোয়াটা আপনি 70 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া।
ইয়া আউয়ালাল আউয়ালিন
পাঠ করতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে।
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আউয়ালিন।
আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আপনি আবারও সেই দুরূদ শরীফটা 11 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুব মনোযোগ দিয়ে 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা কিন্তু খুব খুশু হুজুর সাথে, ইখলাসের সাথে, একদম আল্লাহ তাআলার কাছে কাগতি মিনতি করে কিন্তু করতে হবে।
এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো দৃষ্টি করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, আল্লাহ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে আমরা তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের যত কঠিন শক্ত শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করতেছি, ইনকামের মধ্যে কোনো বরকত নাই, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরঘুর করছি, একদিক দিয়ে ইনকাম করি, নিজেও ইনকাম করি, 3 ছেলে অথবা 4 ছেলে ইনকাম করে, ইনকামের মধ্যে কোনো বরকত পাচ্ছি না, শুধু শুধু ঋণ, ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও না, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো। এরকমই খুশু খুশুর সাথে যত চাইবেন আল্লাহ তাআলা তত কিন্তু খুশি। প্রিয় দিনী ভাই এবং বোন, বলবেন আল্লাহ পরিবার সংসারের মধ্যে স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তানকে কষ্ট করে ছোটকাল থেকে অনেক কষ্ট করে লালন পালন করেছি, সন্তান কথা শোনে না, এখন আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। এরকম ভাবে যত আপনার moner asha রয়েছে, যত মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, যত কঠিন মুসিবত হোক না কেন, ভাগ্যের চাকা ঘুরে যাবে যদি আপনি ইখলাসের সাথে বলতে পারেন। সর্বশেষে আপনি বলবেন,
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে জিব্রাইলের শিখানো আল্লাহর নবী বিশ্ব নবীকে পাওয়ারফুল সেই পাঁচটি দোয়ার 1 নম্বর যে দোয়াটা, এই দোয়াটা 70 বার পাঠ করতে কিন্তু মিস করবেন না। ফজরের ফরজ নামাজের আগেই আমলটা করতে হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও দেখতে, আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।